তুই যা তো আমার চোখের সামনে থেকে, তোকে দেখলেই মাথাটা গরম হয়ে যায়। এক্ষুনি বের হয়ে যা, যা তাড়াতাড়ি বের হ হতভাগা।
ঈদ আসছে, চারিদিকে বাচ্চারা নতুন জামার আনন্দে মেতে উঠেছে। একদিন বাবা বাজার থেকে ফিরলেন, তার হাতে ছিল একটি নতুন জামা।
বাবা, এটা কি তুমি আমার জন্য নতুন জামা কিনে এনেছো? বাহ, তুমি তো খুব ভালো বাবা।
হ্যাঁ বাবা, তোমার জন্য একদম নতুন জামা এনেছি, দেখো কত সুন্দর।
বাবা, আমার জন্য নতুন জামা আনোনি তুমি?
তোর জামার কি দরকার? তোর তো পুরনো জামা আছে, নতুন জামা শখ কেন? আর এটা দিয়েই হয়ে যাবে। তোর মাকে খেয়ে এখন আমার টাকা পয়সা নষ্ট করার ধান্দা? হুম।
বাবা, ঈদে তো সবাই নতুন জামা পরে, সবাই নতুন জামা কাপড় পরে ঘুরতে যায়। আমিও তো তোমার ছেলে, তোমার কি একটুও আমার জন্য দয়ামায়া হয় না? আর আমারও তো ইচ্ছা হয় নতুন জামা পরে নামাজ পড়তে।
তুই যা তো আমার চোখের সামনে থেকে, তোকে দেখলেই মাথাটা গরম হয়ে যায়। এক্ষুনি বের হয়ে যা, যা তাড়াতাড়ি বের হ হতভাগা।
ঈদের আগের দিন রিফাত কান্না করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছে। হুজুর দেখল রিফাতের মন খারাপ। হুজুর তার কান্না শুনে জানতে চাইলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আরে রিফাত জি, তোমার কি হয়েছে? এভাবে কান্না করছো কেন? আর মন খারাপ বা কেন? আর কালকে তো ঈদ, তুমি বাসায় থেকে আনন্দ করবে, কিন্তু তুমি এভাবে কান্না করে কোথায় যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আমার জন্য কি আনন্দ নেই? আমি কি নতুন জামা পেতে পারি না? বাবা শুধু আমার ছোট ভাই সিফাতকেই সবকিছু এনে দেয়, ভালো খাবার, নতুন জামা, তার সব ভালোবাসা শুধু ছোট ভাইয়ের জন্য। বাবা আমাকে একটুও ভালোবাসে না হুজুর।
আরে এ কি বলছো? তোমার বাবা তো অন্যায় করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্তানদের মধ্যে পার্থক্য করেন সে ন্যায় বিচার করে না। মা বাবার উচিত সন্তানদের সমান ভালোবাসা। যদি একজনকে বেশি ভালোবাসা দেওয়া হয়, অন্যজন তো কষ্ট পায়, আর আল্লাহ কষ্ট দেওয়া পছন্দ করেন না।
হুজুর, আমি আর বাসায় যাব না, আর আমার জন্য দোয়া করবেন।
আরে এসব কি বলছো? চলো আমি তোমার বাবাকে বোঝাবো, আমার সঙ্গে চলো।
তারপর রিফাতের সাথে নিয়ে হুজুর তার বাবার কাছে এসে বললেন,
ভাই, আপনি কি জানেন ইসলাম বলে সন্তানদের সমান ভালোবাসতে? আরে হুজুর, রিফাত আমার অনেক ক্ষতি করেছে, তার জন্য আমার বউটাও মারা গেছে। এইসব আপনি কি বলছেন? রিফাতের জন্য কিভাবে মারা যাবে? জন্ম, মৃত্যু সবকিছুই আল্লাহর হাতে, এখানে রিফাতের কি দোষ? না না, আমি এইসব কিছু বুঝি না। সিফাত আমার একমাত্র সন্তান। না ভাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের দায়িত্ব আছে, তোমরা তোমাদের অধীনস্থদের প্রতি জবাবদিহি করবে। বাবা রিফাত, আমি ভুল করেছি, আমাকে মাফ করো। আমি আমার দায়িত্ব ভুলে গিয়েছিলাম, তোমার প্রতি অবিচার করেছি, অনেক অন্যায় করেছি। বাবা, তুমি আমাকে মাফ করে দাও। রফিক সাহেব শুনুন, সন্তানদের মধ্যে পার্থক্য করবেন না। ইসলাম আমাদের সবার ভালোবাসার শিক্ষা দেয়। ঈদ তখনই সুন্দর হয় যখন সবার মুখে হাসি ফোটে। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। রিফাত, এসো বাবা, তোমার জন্য নতুন জামা কিনে আনি। আমি তোমাদের দুইজনকেই সমান ভালোবাসবো, ভালো মন্দ সমান সমান ভাগ করে দেব ইনশাআল্লাহ। সন্তানদের মধ্যে বৈষম্য করবেন না। ইসলাম আমাদের সন্তান ভালোবাসার শিক্ষা দেয়।
এই ছিল আমাদের আজকের গল্পটি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এই রকম নিত্য নতুন ইসলামিক গল্প পেতে আমাদের কল্পনার ডানা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।